ইহুদি তারা পূর্ব থেকেই দুটো দিন আনন্দ উল্লাস করে। আমার রাসূল বললেন, এই দিনগুলো তোমাদের কিসের দিন? তারা বলল, আমাদের আনন্দের দিন, আমাদের খুশির দিন। মেহেরজান, নবরজান, দুটো উৎসব তারা করছে। আমার রাসূল বললেন, কদ আবাদ্দালাকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের জন্য পরিবর্তন করে দিলেন, খয়রুম মিনহা, তাদের খয়রুম মিনহুমা, তাদের এই দুটো আনন্দ থেকে উত্তম আরো দুটো দিনকে তোমাদের জন্য আল্লাহ তাআলা পরিবর্তন করে দিলেন, নির্ধারণ করে দিলেন। হুমা ঈদুল ফিত্রি ওয়া ঈদুল আযহা, একটা হচ্ছে ঈদুল ফিতরের, আরেকটা হচ্ছে ঈদুল আযহা। বলেন সুবহানাল্লাহ। সেই থেকেই অদ্যবধি পর্যন্ত মুসলিম জাহানে দুটো দিনকে ঈদ উদযাপন করা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে 2024 সালের এক মাস দীর্ঘ 30টি দিন সিয়াম সাধনা, কিয়ামুল লাইল, দান সাদকা, তারাবির নামাজ, ইফতার, সাহারি সব কিছু করে সুন্দর শান্তিপূর্ণভাবে আমাদেরকে ঈদ উদযাপন করার সুযোগটুকু এনায়েত করেছেন। আমরা খুশি না বেজার? আমরা হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মীলিত করে দিয়ে সকলে আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, আবার রাসূল বললেন, প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য রয়েছে আনন্দের দিন। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা قالت قال رسول الله صلى الله عليه وسلم خطابا لأبي بكر رضي الله تعالى عنه। রাসূল করিম রাউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বলে দিয়েছেন, ইয়া আবা বকর ইন্না লিকুল্লি কওমিন ঈদা, নিশ্চয়ই প্রতিটি সম্প্রদায়ের জন্য রয়েছে ঈদ। ওয়াহাদা ঈদুনা ঈদুল ফিতর, আর আমাদের ঈদ হচ্ছে আজকের ঈদ। জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুরা আমার, এই ঈদ ঈদুল ফিতর যখন আসতো, সাহাবা ইকরাম তারা একে অপরদেরকে সম্বোধন করতেন। যেমন আমরা সম্বোধন করি ঈদ মোবারক বলে, কিন্তু সাহাবা ইকরাম তারা ঈদ মোবারক না বলে তারা বলতেন, সেটি হাদিসের মধ্যে আসছে, কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন ইযা লাকিতু, যখন তারা সাক্ষাৎ করতেন বা'দুহুম বা'দা, একে অপরের সাথে, তখন তারা বলতো রব্বানা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্না ওয়া মিনকা, আল্লাহ তাআলা যেন আমাদের পক্ষ থেকে এবং আপনাদের পক্ষ থেকে যে আমলগুলো করেছি আল্লাহ যেন সব কবুল করেন। এই দোয়াটা তারা করতেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ঈদের দিন সকাল থেকেই রাস্তার মোড়ে মোড়ে রহমতের জান্নাতি ফেরেশতারা দাঁড়িয়ে যান। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঈদগাহে আসা রোজাদার ব্যক্তিদেরকে সম্বোধন করতে থাকেন আর বলতে থাকেন, welcome, মারহাবান বিকুম, আপনাদের জন্য সুস্বাগতম। আপনারা এক মাস রোজা রেখেছেন, সিয়াম সাধনা পালন করেছেন, আল্লাহর হুকুম মেনেছেন, আসুন এখন আল্লাহর সন্তুষ্টির দিকে আসুন, মাগফিরাতের দিকে আসুন, আল্লাহ তাআলার রহমতের দিকে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন ঈদগাহে এসে নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে রোনাজারি করে, কান্নাকাটি করে, তখন ফেরেশতারা সালাম সালাম বলতে থাকেন, বান্দাদের সাথে সম সুর জ্ঞাপন করেন। নামাজ শেষ করে যখন বান্দারা ঈদগাহ থেকে বাড়ির দিকে ফিরে যায়, রওনা হয়, তখন ফেরেশতারা বলে যে আল্লাহ তাআলা আপনাদের গুনাহগুলো মাফ করে দিয়েছেন, আপনাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, মারহাবান বিকুম, এই বলে জান্নাতি ফেরেশতারা আমাদেরকে সম্বোধন করতে যাচ্ছে। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, রহমতের ফেরেশতারা আমাদেরকে বলছেন, কবি বলে দিয়েছেন, লাইসাল ঈদ লিমান লাবিসাল জাদিদ, ইন্নামাল ঈদ লিমান খাফাল ওয়াঈদ। অনেকেই আছে পুরাতন জামা পরে ঈদগাহে আসতে লজ্জা বোধ করে, আছে না নাই? কথা বলেন না। অনেকেই আছে পুরাতন জামা পরে নতুন জামা কিনতে পারে নাই, মনটা ছোট যে এবার ঈদে আমি নতুন জামা কিনতে পারি নাই। পুরাতন জামা পরে ঈদগাহ আসা লজ্জার নয়, বরং রোজা না রেখে ঈদগাহে আসা লজ্জার বিষয়। ঠিক কিনা বলেন? রোজা না রেখে, তারাবির নামাজ না পড়ে এক মাস যে ট্রেনিং দেওয়া হয়েছে আমাদেরকে, সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ না করা ব্যক্তি ঈদগাহে এসে ঈদের নামাজ পড়া লজ্জাজনক। ঠিক কিনা বলেন? আপনারা কি সবাই একমত? সবাই একমত? এই কথাটা তো আমার না, আমার রাসূল বলে দিয়েছেন সহিহ আল বুখারীতে, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদাল ফিতরি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। ও রোজাদার ব্যক্তির জন্য দুটো আনন্দ। রোজাদার ব্যক্তি দুটো আনন্দ, একটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল ফিতরের দিন সবার সাথে একসাথে ঈদগাহে যাবে। এক মাস সকালবেলা কিছুই খেতে পারত না, আল্লাহর হুকুম মেনে চলেছে। আর ঈদের দিন সকালবেলা সুন্দর করে মিষ্টান্ন খেতে পারবে, সুবহানাল্লাহ। নতুন জামা পরে ঈদগাহে যে সবার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবে, আবার স্বাধীন মতো খাবার দাবার করতে পারবে। এটা হচ্ছে রোজাদার ব্যক্তির প্রথম আনন্দ। আর 2 নম্বর আনন্দ হচ্ছে ইনদা লিকাই রব্বিহি, তার রবের সাথে, তার প্রিয় ইলাহির সাথে একাকিত্বের সময় আপনার হাসরের ময়দানে যখন পুরস্কারটি গ্রহণ করবে, সেই দিনের আনন্দ বলেন সুবহানাল্লাহ। যদি বর্তমানে প্রধানমন্ত্রী থেকে কেউ সরাসরি কোটি কোটি মানুষের সামনে থেকে কোনো পুরস্কার, একুশে পদক, সাহিত্য, আপনার নোবেল প্রাইজ অথবা যে কোনো একটা পুরস্কার যদি নেয় আর সারা পৃথিবীর মানুষ তাকে দেখে, কেমন লাগবে? কি বলেন, আনন্দটা খুব কম না বেশি? বেশি না? আর সেই কিয়ামতের দিবসে লক্ষ কোটি নয়, আদম সে ঈসা তাক, আদম সে কিয়ামত পর্যন্ত যত মানুষ আছে সবার সামনে থেকে রোজাদার ব্যক্তি যখন আল্লাহর সামনে থেকে পুরস্কারটি গ্রহণ করবে, সেই দিনের আনন্দ রোজাদাররাই পাবে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমরা যে রোজা ছিলাম এটা দেখা যায় না। আমি রোজা আছি দেখা যায়, কিন্তু নামাজ পড়লে এটা দেখা যায়। রুকু করলাম, সাজদা করলাম, হজ করলে তাওয়াফ করছি, আমি ঘর থেকে হজের নিয়তে বের হলাম, প্লেনে উঠতেছি, আমি সেলফি দিলাম, কাবা শরীফের সামনে তাওয়াফ করতেছি, সবাই কিন্তু দেখছে, যাকাত দিচ্ছি সেটাও দেখা যায়, কিন্তু একমাত্র রোজা আছে এটা দেখা যায়। আমি যতই বলি আমি রোজাদার, কিন্তু আমি যদি খাবারটা খাই আমার রোজাটা কি হবে? সুতরাং আমি রোজা রেখেছি কার জন্য? আল্লাহর জন্য। সেটাই আল্লাহ রসুল বলে দিয়েছেন হাদিসে কুদসির মাঝে, আস-সাইমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা যিনি রাখেন তিনি একমাত্র আমি রবের জন্য রাখে, সুবহানাল্লাহ বলেন। আর যে রাখে না সেই রাখেই না। সুতরাং একমাত্র রোজা আমার জন্যই রাখা হয়, আমি আল্লাহ নিজেই তার প্রতিদান দেব। অন্য রেওয়াতে আসছে উজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয় আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই, বলুন সুবহানাল্লাহ। আমরা যারা রোজা রেখেছি আমরা সত্যিকারের ভাগ্যবান। বন্ধুরা আমার, আবার রাসূল হাদিসের মাঝে বলে দিয়েছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, হাদিসটি হচ্ছে, আমার রাসূল মিম্বরে দাঁড়িয়ে তিনি তিনবার আমিন বলেছেন। সাহাবা একরাম এমন হঠাৎ খুতবার মাঝে আমিন বলা কখনো তারা শোনেন নাই। এই দৃশ্য দেখে তারা অবাক হয়ে গেলেন, রাসূল আমিন আমিন কেন বলছেন? আমার রাসূলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমিন বলেছেন? আমার রাসূল বললেন, আমি যখন খুতবা দিতে দাঁড়ালাম, জিব্রাইল আমিন তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি রমজান মাস পেল, 30 দিন সুযোগ পেল, তাহাজ্জুদের সুযোগ পেল, নিজেদের গুনাহগুলো মাপ নিতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। রাসূল বলেন, আমিন, আল্লাহ কবুল করো। নাউজুবিল্লাহ বলেন। কি রমজান মাস আমরা পাইছি না সবাই? কথা বলেন, পাইছি সবাই? কিন্তু গুনাহগুলো মাফ করাইতে পেরেছি? হ্যাঁ বলেন, গুনাহ কি মাফ করাইতে পেরেছি আমরা? যদি গুনাহ মাফ করাতে না পারে, আল্লাহর কসম আমরা ধ্বংস হয়ে যাব। এ কথা কার? বলেন কার? 2 নম্বর, আমার রাসূল বললেন, আমার রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি মা এবং বাবাকে পেল, বৃদ্ধ বয়সে মা বাবার সেবা যত্ন করে জান্নাত দিতে পারল না, সে ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। আমার রাসূল বলেন, আমিন, আল্লাহ তুমি কবুল করো। 3 নম্বর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে ব্যক্তি আপনার নাম শুনবে, আপনার নাম শোনার পরে দুরূদ শরীফ পড়বে না, আপনার প্রতি সালাত এবং সালাম দেবে না, সে ব্যক্তিও ধ্বংস হয়ে যাক। আমার রাসূল বলেন, আমিন। আল্লাহ রাসূলের আমিন কবুল হবে কি হবে না? বলেন, হবে কি হবে না? আমাদের দেশে এরকম কিছু মানুষ আছে যারা রাসূলের সাথে দুরূদ পড়তে চায় না, আছে না নাই? মা বাবা আছে, মা বাবার সেবা করতে চায় না। আর সবচেয়ে বড় কথা, রমজান চলে গেল, গুনাহ মাফ হলো কিনা? এখন আসুন আমরা একটা অঙ্ক করব। অঙ্ক পারেন না সবাই? যোগ এবং বিয়োগের অঙ্ক। আজকে সহজ অঙ্ক করাবো। রমজান চলে গেল, এখন আমার আপনার গুনাহ মাফ হলো কিনা আমরা একটু যাচাই বাছাই করি। কি করবেন ইনশাআল্লাহ? আসুন, আমার রাসূল বলে দিয়েছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসের রোজা সওয়াবের আশায় ঈমানের সাথে রাখলো, তার বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেন। একটু জোরে বলেন। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে ব্যক্তি, আমরা যারা রমজান মাসে সত্যিকার অর্থে রোজা ঠিকঠাক মতো রেখেছি, এই হাদিস সাক্ষী দেয় আমাদের গুনাহ মাফ হয়েছে ইনশাআল্লাহ। বলেন কি আবার খুশি তো? খুশি?